অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আলাক এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করা হয়েছে ঝুলে থাকা বস্তু হতে। পড়ুন আপনার রব অতি মহান, যিনি কলমের সাহায্যে শিখান। তিনি মানুষকে শিখান যা মানুষ জানত না। ইহা ঠিক নয়, নিশ্চয়ই মানুষ সীমালঙ্ঘন করেই থাকে। সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে। নিশ্চয়ই তোমার রবের কাছে তোমার প্রত্যাবর্তন। আপনি কি তাকে দেখেছেন যে বাধা দেয়? বাধা দেয় এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে। তুমি কি মনে করো যদি সে সৎ পথে থাকে অথবা সে তাকওয়ার আদেশ দান করে? আপনি বলুন, যদি সে মিথ্যা আরোপ করে এবং ফিরে যায়, সে কি জানে না যে নিশ্চয় আল্লাহ তাআলা দেখেন? সাবধান, সে যদি বিরত না হয় তবে আমি তার মস্তিষ্কের চুল ধরে হেঁচড়িয়ে নিব। মিথ্যা চেহারা পাপী। সে তার সহচরদেরকে ডাকুক, আমি জাবানিয়াকে ডাকব। সাবধান, তার অনুকরণ করবেন না। সিজদা করুন, আমার নৈকট্য লাভ করুন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।